আমাকে আল্লাহর উপর ঈমান আনতে হবে, আর এই ঈমান আনার কারণে আপনার আমার মউত হতে পারে। জি, আজকে তাকিয়ে দেখেন মুসলমানের উপরে কত নির্যাতন করা হচ্ছে, কত অপমান করা হচ্ছে, কত জবরদস্তি করা হচ্ছে। বলছে বল শ্রীরাম, জয় শ্রীরাম। এই কথা বলুন বাবা, বলছে কি বলে না? জি, বলছে বল জয় শ্রীরাম, বাধ্য করাচ্ছে বলার জন্য। আমাদের মুসলমান কোনোদিন হিন্দু ভাইকে বলছে বল আল্লাহু আকবার, বলেছে কেউ? কেউ দেখেছে এমন কেউ ভিডিও? জি দেখেননি, আর কিয়ামত অব্দিও দেখবেন না। কিন্তু আমাদের হিন্দু ভাইরা আজকে আমাদের উপর, তারা সকলে নয়, অনেকে হিন্দু ভাই আমাদের ভালো আছে, আমি তাদেরকে কষ্ট দিতে চাই না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জামানা, অনেক আমার ভাইদেরকে দেখা যায় মুসলমানদের উপর অত্যাচার, জোর করে বলছে বলো জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম, তাকে উলঙ্গ করে মারধর করা হচ্ছে। আজকে দেখেন ঈমান আনার কারণে আপনার আমার উপরে অত্যাচার হতে পারে, জুলুম হতে পারে। এই জন্য বাপ ঈমান ছেড়ে দিবেন না যদি জান্নাতে যেতে চান। মা বোন, এবার আপনাদেরকে বলি, আপনাদের মতো একজন মহিলা, আপনাদের মতো একজন মেয়ে, তিনি আল্লাহর উপর ঈমান এনেছিলেন। তার স্বামীর নাম হলো ইয়াসির, বিবির নাম হলো সুমাইয়া, তার বেটার নাম আম্মার। এই তিনজন আল্লাহর উপর ঈমান এনেছিলেন। আজকে দেখা যায় নেতা মন্ত্রীদের সঙ্গে কিছু চেলা ঘুরে কি ঘুরে না বাপ, কথা বলুন? মেম্বারদের সঙ্গে ঘুরে কি ঘুরে না? ঘুরে। তো ওই চেলাগুলো আবু জাহেলকে এসে বলছেন, হে আবু জাহেল, তুমি খবর রেখেছ? বলছে কি খবর? বলছে মক্কার চাকর চাকরিরাও আজ আল্লাহর উপর ঈমান এনেছে। তিনি রেগে গেলেন, ডাকো তাদেরকে। তাদেরকে ডাকা হলো। সুমাইয়াকে আবু জাহেল বলছেন, এ সুমাইয়া, তুমি আল্লাহর উপর ঈমান এনেছো? তিনি বলছেন, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, নবীকে মেনে নিয়েছি, আল্লাহকে এক বলে আমি স্বীকার করেছি, আল্লাহ আমাদের একজন, আমি তাওহীদকে বিশ্বাস করি। আবু জাহেল বলছেন উমাইয়া, আবু জাহেল বলছেন সুমাইয়া, বল ঈমান ছাড়বি কি ছাড়বি নি? মা, আপনাদের উপরও নির্যাতন হতে পারে, আপনাদের উপরও জুলুম করতে পারে, বল ঈমান ছাড়বি কি ছাড়বি নি? সেই রকম সুমাইয়াকে বলা হচ্ছে, সুমাইয়া বল ঈমান ছাড়বি কি ছাড়বি নি বল। সুমাইয়া বলছেন, না না, আমি ঈমান ছাড়ব না।
হে মা বোন বেটি আমার, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহাল বলছে, রে সুমাইয়া, বল বল, ঈমান ছাড়বি কি ছাড়বি নি বল। সুমাইয়া বলে, না, আমি ঈমান ছাড়ব না। আবু জাহাল বলে, রে সুমাইয়া, তুই যদি ঈমান না ছাড়িস, তাহলে তোর ছেলের সামনে তোকে উলঙ্গ করে দেওয়া হবে। বাবা আমার, আপনার মার সামনে, আপনার সামনে যদি আপনার মায়ের কাপড়গুলো খুলিয়ে দেওয়া হয়, আপনি বরদাস্ত করবেন বাবা? কোনো ভাই বরদাস্ত করতে পারবে না। সুমাইয়াকে বলছেন, রে সুমাইয়া বল, ঈমান ছাড়বে কি ছাড়বে নি বল রে সুমাইয়া। সুমাইয়া বলে, না না, আমি ঈমান ছাড়ব না। মা আমার, সুমাইয়াকে উলঙ্গ করে দেওয়া হয়। যুবক ছেলে দাঁড়িয়ে আছে, মাথাটাকে নিচু করে নিয়েছে। আল্লাহকে বলছে, আল্লাহ, জমিনটা যদি দুইটা ফাঁক হয়ে যেত, আমি জমিনের ভিতরে প্রবেশ করতাম। এ পরওয়ারদিগারে আলম, আমাকে আজ আমার মাকে উলঙ্গ দেখতে হচ্ছে। বাবা, বিবি সুমাইয়াকে উলঙ্গ করে দিয়েছে। বিবি সুমাইয়াকে বলছে, রে সুমাইয়া বল, ঈমান ছাড়বি কি ছাড়বি নি বল। সুমাইয়া বলে, না না, আমি ঈমান ছাড়ব না। সুমাইয়াকে জমিনে ফেলিয়ে দেওয়া হয়েছে মা। আহারে, সুমাইয়া বলছে, বেটা রে, আমি মরে যাব, দুনিয়া থেকে চলে যাব। বেটা, আমি আর বাঁচব না। এ বাবা, সুমাইয়াকে জমিনে ফেলিয়ে দিয়েছে। সুমাইয়া নিজের ছেলেকে বলছে, বেটা, কোনোদিন ঈমান ছাড়বি নি। বেটারে, তুমি যদি ঈমান ছেড়ে দাও, তুমি দুনিয়াও হারাবে, পরকাল হারাবে। বিবি সুমাইয়াকে আবু জাহাল বলে, এরে সুমাইয়া বল, এখনো তোর সময় আছে, বল, ঈমান ছাড়বি কি ছাড়বি নি বল। সুমাইয়া বলে, জান যদি চলে যায়, তবু আমি ঈমান ছাড়ব না।
মা আমার, সুমাইয়াকে জমিনে ফেলিয়ে দেওয়া হয়েছে। সুমাইয়ার প্রসবের জায়গায় বল্লম দিয়ে মা, বর্শা দিয়ে প্রসবের জায়গায় তাকে এমন ভাবে আঘাত করলো মা। মা জননী, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, তবুও সুমাইয়া ঈমান ছাড়লেন না। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন সত্যের মুখোমুখি হয়, বেদিন ফাসিকেরা করে হইচই, আজাজিল এসে গুমরাহি সুর গায়, করে তোলে মধুময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বিশ্ব নবীজি বলছেন, যখন দেখলেন যে ইয়াসির এবং সুমাইয়ার আম্মারের উপরে নির্যাতন করা হচ্ছে, নবীজি তখন বললেন, সাবারান আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমাদের ঠিকানা রেখেছেন জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জি, এই দৃশ্য দেখার পরে নবীজি বললেন, ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা সবর করো, তোমাদের ঠিকানা হলো জান্নাত। তো বলছিলাম বাবা, সর্বপ্রথম পয়েন্ট নাম্বার হলো আল্লাহর উপর ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে, তাহলে আপনি জান্নাত যেতে পারবেন, নয়তো জান্নাত যেতে পারবেন না। নাম্বার 1। নাম্বার 2 নাম্বার পয়েন্ট চলেন। নাম্বার 2, আল্লাহ তার রসুলের আনুগত্য করতে হবে। যদি আপনি আল্লাহ তার রসুলের আনুগত্য করেন তাহলে বাবা আপনার ঠিকানা কোথা হবে? উঠান কোরআন, সূরা ফাতাহ 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলুহুল জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে, বান্দারে, হে আমার বান্দেরা, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে তিনি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের পদদেশে নহর সমূহ প্রবাহিত। আল্লাহ স্বয়ং বলছেন, হে আমার বান্দা বান্দেরা, যারা আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে, আমার আল্লাহ ওই সমস্ত মানুষকে জান্নাতে প্রবেশ করাবে। কারা কারা রাসূলের অনুসরণ করেন একবার হাতটা খাড়া করে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনি যে হাত উঠালেন খুব ভালো লাগলো। এবার আপনি আল্লাহ রসুলের কেমন অনুসরণ করেন আর আল্লাহ নবীর কেমন অনুগত্য করেন আপনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। জি, আপনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় I love Muhammad, দেখেছেন আপনারা? জি দেখেছেন? সোশ্যাল মিডিয়া লিখছে I love Muhammad, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, কিন্তু তার লোকটার চেহারা দেখা যাচ্ছে হিজড়ার মতো, আর বলছে আমি নবীকে ভালোবাসি। আয় কথা বলুন ঠিক না বেঠিক? জি বাবা, আপনার আমার চেহারায় দাড়ি থাকবে, নবীর সুন্নাত থাকবে। আহ মুসলমান বলছেন I love Muhammad, আমি মুহাম্মদকে ভালোবাসি, কিন্তু মুসলমান এই দাড়িটাকে পেশাবের ড্রেনে কেটে ফেলিয়ে দিয়ে আসলো। কেমন করে আপনি দাবি করলেন আমি নবীকে ভালোবাসি? আহারে বাবা,
বিশ্ব নবীজি বলেন, উম্মত, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। নবীজি বলে, উম্মত, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে ইল্লা মান আবা, আবা ব্যতীত। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কারা? নবীজি বলে, উম্মত, যারা আমার আনুগত্য করলো, আমার অনুসরণ করলো রে, এরা জান্নাতে প্রবেশ করবে। আর যারা আল্লাহর নবীর অনুসরণ করলো না, আল্লাহর আনুগত্য করলো না, রসুলের আনুগত্য করলো না, এরাই হলো আবা। হে নবীজি বলছে, হে আমার উম্মত, এরাই হলো আবা। তাহলে বোঝা গেল বাবা আমার, আল্লাহ তাবারক তাআলার আনুগত্য করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে, যদি আপনি জান্নাতে যেতে চান। অত সহজ নয়। যদি জান্নাতে যেতে চান তাহলে আল্লাহ তাবারাক তাআলার আনুগত্য করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে, তাহলে সহজেই জান্নাত যেতে পারবেন। আল্লাহ তাবারাক তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, আর তোমাদের আমলগুলোকে বরবাদ করো না। তাহলে আল্লাহর আনুগত্য না করলে, রাসূলের অনুসরণ না করলে, আল্লাহ তো এই জায়গায় বলতে পারতেন তোমরা কি কোথায় যাবে, জাহান্নাম যাবে। এই কথা বললেন না। এই জায়গায় তিনি কি বললেন? যে তোমাদের আমলকে বরবাদ করো না, নষ্ট করো না। তাহলে বোঝা গেল আল্লাহর আনুগত্য যদি না করি, রাসূলের অনুসরণ যদি না করি, নবীর তারিকা মতন যদি আপনি আমি না চলি, তাহলে বাপজান আপনার আমল নষ্ট হয়ে যাবে। মা, এই শীতের দিন কনকন ঠান্ডা, উঠে তাহাজ্জুদের নামাজ পড়লেন, কিন্তু রাসূলের অনুসরণ করলেন না। চাচা, আপনার 60-70 বছর বয়স, এখনো রাসূলের অনুসরণ করলেন না, মানলেন না, আনুগত্য করলেন না, আপনার আমল বরবাদ হয়ে যাবে। তাই বলছিলাম বাবা, 2 নম্বর পয়েন্ট, রাসূলের অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে, আল্লাহ তাবারাক তাআলার আনুগত্য করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। নাম্বার 3, চারটি আমল করলে জান্নাতে প্রবেশ করবেন। বলবো বাবা না ছেড়ে দেব? বলবো? শুধু আমলগুলো শোনেন, যাতে আপনি আমি সহজেই জান্নাত যেতে পারি, এই জন্যই পয়েন্টগুলো নিয়ে এসেছি বাপ। এগুলো বিষয়ে খুব খুব আলোচনা হয়। জি বাপ, এই চারটা আমল যদি করতে পারেন তাহলে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহর নবীর কাছে একজন লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যাতে করে আমি জান্নাতে যেতে পারি।
বিশ্ব নবীজির কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন যাতে করে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। বিশ্ব নবীজি কি বললেন?
وقال النبي رب ما له تعبد الله ولا تشركوا به شيئا।
বিশ্ব নবীজি বলেন, উম্মত, তোমরা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না। এ মা বোন, গল্প কেন করছেন মা? কি বললেন? আল্লাহর নবী বলছেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মত, তোমরা যদি জান্নাত যেতে চাও তাহলে কি করতে হবে? আপনারা একটু বলেন, একটু মুখটা খোলেন বাবা, কি করতে হবে? হায়, চুপ করে আছেন যে, মুখে কি গুটকা খৈনি আছে যে বললে পড়ে যাবে? জি, মুখটা একটু খুলেন। কি করতে হবে জান্নাতে যেতে চাইলে? সালাত আদায় করতে হবে। আর কি করতে হবে না? কথা বলুন একটু, কি করতে হবে না? আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা যাবে না। এখন দেখেন, আপনার গলা তাবিজ আছে, আপনার হাতে তাবিজ আছে, আপনার কোমরে তাবিজ আছে। আমার মায়ের পা ঝিনঝিন করে, এই জন্য একটা কালো সুতা বেঁধে রেখেছে। কালকে গিয়ে দেখবেন রেখেছে বেঁধে।
তাই বিশ্ব নবীজি বললেন, জান্নাত যদি যেতে চাও তাহলে সর্বপ্রথম আল্লাহর ইবাদত করবে, সালাত আদায় করবে। তারপরে নবীজি বললেন, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করবে না।
নম্বর 2 বললেন, ওয়াতুকিমুস সালাত।
আল্লাহর নবী বললেন, তুমি নামাজ পড়বে। 2 নম্বরে বললেন, ওয়াতুতিজ যাকাত, তোমরা যাকাত প্রদান করবে, তোমরা যাকাত দিবে। তারপরে বিশ্ব নবীজি বললেন, তোমরা আত্মীয়তা রক্ষা করবে, অটুট রাখবে, আত্মীয়তা ছিন্ন করবে না। ওয়াতাসিলুর রাহিমা, তোমরা আত্মীয়তা ছিন্ন করবে না। আত্মীয়তা ছিন্নকারী, আত্মীয়তা যারা ছিন্ন করবে, যারা সম্পর্ককে নষ্ট করবে, যারা আত্মীয়তা সম্পর্ক নষ্ট করবে, এরা জান্নাত যাবে না, এরা যাবে জাহান্নাম।
সামান্য একটু মালের জন্য ভাই ভাইয়ের সঙ্গে আর কথা হয় না। কথা বলুন ঠিক না বেঠিক? জি, আজকে সামান্য একটু জায়গা জমির জন্য বোন বড় ভাইয়ের সঙ্গে আর কথা বলে না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, বিশ্ব নবীজি বলছেন এরা জান্নাত যাবে না। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা কি করবে? আত্মীয়তার সম্পর্ক অটুট রাখবে, ছিন্ন করবে না। এই চারটা জিনিস করবে, তোমরা সহজেই জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নাম্বার 3 হলো, নাম্বার 4, মহিলারা চারটা কাজ করলে তারা ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। মহিলারা এই চারটা কাজ করতে পারলে তারা সহজেই নিজের ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করবে। হাদিস, বিশ্ব নবীজি বলছেন, সাল্লাতুল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা। বিশ্ব নবীজি বলেন, মহিলারা পাঁচটা টাইম নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম পালন করবে, ওয়া হাফাজাত ফারজাহা, এবং নিজের লজ্জা স্থান হেফাজত করবে। তারপরে নবীজি বলছেন, স্বামীর আনুগত্য করবে, স্বামীর কথা মেনে নেবে রে, ওই মহিলাটা নিজের ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে মার বেটি রে আমার, আপনাকে পাঁচটা টাইম নামাজ পড়তে হবে। নাম্বার 2, রমজানে রোজা রাখতে হবে। নাম্বার 3, নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। নাম্বার 4, স্বামীর আনুগত্য করতে হবে। বিশ্ব নবীজি বলছেন, উম্মত, মহিলারা নিজের ইচ্ছা মতো জান্নাত যেতে পারবে। আপনার বিবি আপনাকে মেনে চলে? যে কথা বলুন বাবারা, ভাইরা কথা বলুন, আপনার বিবিরা আপনাকে মেনে চলে? অত সহজ, মাথা খারাপ। শালা মৌলানার বিবি কথা শোনালাম, মৌলানার কথা বক্তব্য দিয়ে বাড়িতে গেলাম, একটু ভুল পয়ে বলছে তোমার মতন বোকা আর কেউ নাই। হাজারো শ্রোতা বক্তা শুনছে আর আমাকে বোকা বানিয়ে দিল। যে শ্রোতা মণ্ডলী, বাপ আমার ভাইরা, মা বোন, স্বামীর আনুগত্য করতে হবে মা, স্বামী যা বলবে তাই মেনে নিতে হবে। আপনার বিবিরা মেনে নে বাপ? কথা বলেন, মেনে নে? অত সহজ মেনে নেবে না। এদের কি খুব কষ্ট করে ওয়াজ নসিহত করে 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 আপনাকে তার সঙ্গে জিন্দেগি করতে হবে, জিন্দেগি কাটাতে হবে। জি বাপ, আপনার সঙ্গে 30 বছর ধরে সংসার করছে, 20 বছর ধরে আপনার সঙ্গে সংসার করছে, রাত 12টার সময় বলছে কি জানেন, 2 দিন পরে ঈদ, একটা নতুন শাড়ি নিব।
স্বামী বেচারা গরিব মানুষ, রিক্সা চালিয়ে খায়, নূতন শাড়ি নিবে ঈদের দিন, ঠিক আছে, বেচারা পুরা দিন রিক্সা চালিয়ে, এত রোদ, মাথার ঘাম পায়ে পড়ছে, কষ্ট করে 500 টাকা ইনকাম করে আপনাদের ওই বাজারে গিয়ে নূতন একটা সুন্দর শাড়ি কিনে এনেছে। আনার পরে বিবিকে বলছে, রে জরিনা শোনো। তো বিবি বলছে, বাপ রে, এত মধুর সুর দিয়ে আমাকে ডাকছে, ব্যাপার কি? সুন্দর একটা পলিথিনে তিনি শাড়িটাকে নিয়ে এসেছেন, দিয়ে বিবিকে দিচ্ছেন, বলছে খোলো, তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। 30 বছর ধরে তার সঙ্গে সংসার করছে। এবার ওই ক্যারি ব্যাগটা খোলার পরে বলছে, দেখো তো জি, আচ্ছা তোমার চোখে কি লাল ছাড়া কালো শাড়ি আর ভালো শাড়ি মিলে না? দেখো তো ফান্নার স্ত্রী, ফান্নার স্বামী কত সুন্দর সুন্দর শাড়ি কিনে আনে, আর তুমি আমার জন্য একটা ডকডকে শাড়ি নিয়ে এসেছো। এই 30 বছর ধরে তোমার সঙ্গে সংসার করছি, একটা ভালো শাড়ি পেলাম না। কিছুক্ষণ পর বিবি বলছে, স্বামী গো পানি খান, পানি পানি পান করেন। বলছে, পানি না রে, বীজ দে, বীজ দে, বীজ পান করব। জি, মহিলাদের এটা নিয়ম, তারা কোনোদিন স্বামী যদি কিছু এনে দেয় তারা শুকরিয়া আদায় করবে না।
বিশ্ব নবীজি বলেন, এ মা বোন বেটি খালারা ভালো করে শোনেন মা, নবীজি দেখলেন জাহান্নামে কিছু মহিলা চিৎকার করছে, বাঁচাও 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 বলে চিৎকার করছে। নবীজির কানে আওয়াজ আসলেন, মহিলারা জাহান্নামে জ্বলছে। বিশ্ব নবীজি বলছেন, অধিকাংশ মহিলা জাহান্নাম যাবে। সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে কেন? এরা কি আল্লাহর সঙ্গে কুফরি করেছে? নবীজি বলেন, না না না, এরা স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর কৃতজ্ঞতা করে না, এই জন্য অধিকাংশ মহিলা জাহান্নামে জ্বলবে। মার বেটি রে, আপনার স্বামী ঠসা হোক, বৈরা হোক, কানা হোক, লেংড়া হোক, কালো হোক, যেমনই হোক, স্বামী তো স্বামী, স্বামী যেটাই এনে দিবে স্বামীর ওটাই মেনে নেবেন। স্বামী যেটাই এনে দিবে খুশি হয়ে যাবেন। স্বামীকে বলবেন, ও আমার প্রাণের স্বামী, আপনি তো আমার, আমি তো তোমার, তুমি যেমনই পড়াবে আমি সেমনই পড়ব।
কেননা তুমি তো আমার, তুমি যদি খুশি হও আমিও খুশি হয়ে যাব। তাই মারে বোনরে বেটিরে, ইচ্ছা মতো জান্নাতে যেতে চাইলে এই চারটা কাজ করবেন। নাম্বার 1, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনার বিবিরা পাঁচটা টাইম নামাজ পড়ে? কার কার বিবি একটু হাতটা খাড়া করে দেখান তো, কার কার বিবিরা পাঁচটা টাইম নামাজ পড়ে? নারায়ে তাকবীর। ওই হাতটা খাড়া করে দেখান না বাবা, দেখি আপনাদের এলাকায় মা বোনেরা পাঁচটা টাইম নামাজ পড়ে কি পড়ে না? এতটুকু মানুষের পাঁচটা টাইম বিবিরা নামাজ পড়ে, বাকিরা পড়ে না? কাল থেকে তালাক দিয়ে দিবেন, ও বুঝবে ঠেলা। জি, তালাক ফের দিয়েন না, বুঝান তাকে। মা বোন, পাঁচটা টাইম নামাজ পড়েন, না হলে ও অন্য জায়গায় চলে যাবে, তখন বুঝবেন ঠেলা। শুধু বসে বসে কান্না ছাড়ার কোনো উপায় থাকবে না। জি বাপ, আমার ভাই, আমার মা বোনেরা, তো এই পাঁচটা জিনিস আমল করবেন মা, সহজেই ইচ্ছা মতো জান্নাতে যেতে পারবেন। নাম্বার 4, নাম্বার 5 নম্বর, দুইটি জিনিস যদি হেফাজত করতে পারেন, নবীজিকে জামানত দিতে পারেন, তো আল্লাহর নবী বলছেন তার জন্য আমি জান্নাতের জামিনদার হব। বলেন সুবহানাল্লাহ। এটা সকলের জন্য। পৃথিবীর বুকে বিশ্ব নবীজি বলছেন, কোন মহিলা কোন পুরুষ যদি দুইটা জিনিসের জামিনদার বিশ্ব নবীজিকে দিতে পারেন, তো নবীজি বলছেন তার জন্য আমি জান্নাতের জামিনদার হব। কি?